বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই মারাত্মক একটি আমল। এই আমলটি করলে শত্রু তাবাহ, বরবাদ এবং ধ্বংস হয়ে যাবে। এটি খুবই শক্তিশালী এই আমল। এই আমলের ফলে শত্রু দুশমন তাবাহ বরবাদ হয়ে যাবে, শত্রু কঠিন রোগে আক্রান্ত হবে, শেষে তার মৃত্যু হতে পারে। কাজেই এই আমল কঠিন বা পাষাণ শত্রু ছাড়া কখনোই ব্যবহার করবেন না। এই আমলটি কিভাবে করবেন, কখন করবেন তা নিয়ম বিস্তারিত বলে দিব। তার আগে একটি কথা বলে নেই। আমাদের শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড এই কিতাবটি প্রকাশিত হয়েছে। আপনারা সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করতে পারেন। এবং আজকের যে আমলটি দিব সেটি ওই কিতাব থেকেই। যে কোনো দিন যে কোনো সময়ে আমল করা যায়। ওযু করে জায়নামাজে বসে শত্রু দমনের নিয়তে প্রথমে দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং আগে থেকেই ৭টি ভালো মানের লবঙ্গ সংগ্রহ করে সাথে নেবেন। লবঙ্গ অবশ্যই ভালো নেবেন। এরপর একটি লবঙ্গ হাতে নেবেন এবং আল্লাহ তাআলার ৯৯টি গুণবাচক সুন্দর নামের মধ্যে একটি নাম আল কাহারু, আল কাহারু এই নামটি ৪১ বার পাঠ করে শত্রুর নাম এবং শত্রুর মায়ের নাম উল্লেখ করে সেই লবঙ্গতে ফু দেবেন। এটি পাশে রেখে দেবেন। আরেকটি লবঙ্গ হাতে নেবেন। এই লবঙ্গ হাতে নিয়ে এতেও ৪১ বার আল কাহারু পাঠ করবেন। ৪১ বার পাঠ করার পর শত্রুর নাম এবং শত্রুর মায়ের নাম উল্লেখ করে লবঙ্গতে ফু দিবেন। এরপর এটি পাশে রেখে দেবেন। এরপর আরেকটি লবঙ্গ নেবেন, সেখানেও আল কাহারু ৪১ বার পাঠ করবেন এবং শেষে শত্রুর নাম ও শত্রুর মায়ের নাম উল্লেখ করে সেই লবঙ্গেও ফু দিবেন। এভাবে ৭টি লবঙ্গ একই ধরনের বা একই নিয়মে আমল করবেন। এই আমল করা শেষ হয়ে গেলে সবগুলি লবঙ্গ একসঙ্গে নেবেন এবং শত্রুর চেহারা মনে মনে স্মরণ করে লবঙ্গগুলি জ্বলন্ত আগুনে ফেলে দেবেন। এ সময় আল্লাহর কাছে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম উল্লেখ করে বলবেন, হে আল্লাহ, এই শত্রুটা আমার এইভাবে শত্রুতা করছে, আমার এমন কাজেই এই শত্রুর ক্ষতি থেকে আমাকে রক্ষার জন্য এই শত্রুকে তাবাহ বরবাদ ধ্বংস করে দিন। ইনশাআল্লাহ এই আমলের বরকতে শত্রু চিরতরে তাবাহ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে।
তবে শেষে আরেকটি কথা বলে নিই, কোনোভাবেই এই আমলটি অন্যায় অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদে করবেন না।